অফিসে যান, আদালতে যান, যেখানে যান, দুর্নীতি আখড়া। পুলিশের লোক বলেন, র্যাব বলেন, স্পেশাল ব্রাঞ্চ বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার ব্যাপারে অনেক কথাবার্তা আছে, কারণ কবিরা কখনো কখনো পাগলামিও করে, কিন্তু তার কিছু কথা সারা পৃথিবীর উম্মাকে লক্ষ্য করে তার হৃদয় নিগড়ানো ভাষায় অমর কীর্তি হিসাবে তিনি গেয়েছেন, বলেছেন। আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে এই যুগে, এই সময়ে, যেখানে মা মেয়ের সাথে সম্পর্ক ভালো না, বাপ বেটার সাথে সম্পর্ক ভালো না, শাসক শাসিতের সাথে সম্পর্ক ভালো না, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ভালো না, পড়শি পড়শির সাথে সম্পর্ক ভালো না, এহেন একটা বিপর্যয়ের মুহূর্তে যে সময় সারা পৃথিবীতে অশান্তির আগুন ধাউ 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 করে জ্বলছে, ঠিক এই মুহূর্তে যদি মরহুম কাজী নজরুল ইসলামের ওই কবিতার দিকে একটু তাকাই, তাহলে আমার মনে হয় আমার ক্ষুদ্র দৃষ্টিকোণ থেকে সামান্য হলেও কিছু না কিছু ইমানি দায়িত্ব আমরা পালন করতে পারবো। তিনি গেয়েছেন, বাজিছে দামামা, বাজিছে দামামা, বাদরে আমামা, শির উঁচু করিয়া মুসলমান, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করিয়া মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান। চোদ্দ শত বৎসরের পরের মুসলমান কাবাতুল্লাহ এবং রহমতে দো আলমের রওজা আথার থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার মাইল দূরে অবস্থান করছে। আল্লাহ রাসূলের যুগ পাই নাই, সাহাবাদের যুগ পাই নাই, তাবিনের যুগ পাই নাই, তাবে তাবিনের যুগ পাই নাই, কিন্তু আমাদের সামনে যাদেরকে নিয়ে আমরা গর্ব করি, আমিরে শরীয়ত হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি আমরা বলি আলহামদুলিল্লাহ। শামলির ময়দানে হযরত কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন প্রধান সেনাপতি। কুতুবে আলম হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন কাজীউল কোজা। হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহ আলাইহি ছিলেন এক অংশের কমান্ডার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির খানকা থেকে একটু আগাইলে হাতের ডান পাশে হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহ আলাইহির কবর। থানভী রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মাঝে উল্লেখ করেন, একজন কাশওয়ালা বুজুর্গ যিনি হাফেজ জামিন শহীদ রহমাতুল্লাহ আলাইহি শামলির ময়দানে শহীদ হয়েছিলেন, তার কবরের কিনারে দাঁড়িয়ে ফাতেহা পড়তেছিলেন। হুঙ্কার দিয়ে আওয়াজ আসলো, এ নালায়েক, কোরআনের আয়াত কি তেলাওয়াত করো নাই? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তুমি কি জানো না খোদার রাহে যিনি প্রাণ উৎসর্গ করেন তাকে মৃত বলো না, সে তো জীবিত। আজকের এই সময়ে বলেন তো মাঠে ময়দানে নামার কোনো লোক আছে? আমার কথা বুঝেন? মরহুম পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন চিটাঙ্গের একটা অনুষ্ঠানে, হিম্মতে খুলুস, নিয়তে খুলুস, হিম্মতে খুলুস, তরবিয়তে খুলুস। বড় দামি কথা হযরত রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমরা শুধু দেওয়ানবাগির পিছনে না, বাতিল হয়ে সরকার আসুক, যে কোনো মতের যে কোনো পথের মানুষ আল্লাহর বিরোধী, আহকামে শরার বিরোধী, রহমতে দু আলমের সুন্নার বিরোধী, আল্লাহ রাসূলের পাক ও পবিত্র পুত পবিত্র জীবনের বিরুদ্ধে যদি কেউ কথা বলতে চায়, লিখতে চায়, দাঁড়াতে চায়, আমরা তাদেরকে প্রতিহত করব। আজকে বড়ই প্রয়োজন ইমানের দাবি, ইমানের দাবি। রব্বুল আলামিন বলেন, কার মধ্যে কারো মধ্যে যদি এই ভীতি থাকে, ভয় থাকে, আমার মনিবের সামনে, আমার মালিকের সামনে, আমার রবের সামনে, যার নাম হাসরের মধ্যে যদি কাহার হয়, কেউ কাকে নেকি দিয়া সাহায্য করবে না। মা ছেলের পিছনে দৌড়াইবে, ছেলে মার পিছনে দৌড়াইবে, পড়শি পড়শির পিছনে দৌড়াবে, কেউ কাকে নেকি দিয়া সাহায্য করবে না। অবিশ্বাসী মানুষগুলোর মাথার খুলি ঠাস ঠাস করে ফাটতে থাকবে, মাথার মগজগুলো গলে গলে পড়তে থাকবে। অবিশ্বাসী মানুষগুলো রক্তের সাগরে, পুজের সাগরে হাবুডুবু খেতে থাকবে। রহমতে দো আলম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার হযরত জিবরাইল আমিন পাখা দিয়া মারবেন, রওজা আতহার ফাটবে, রহমতে দো আলম উঠবে। বন্ধুগণ, এই উম্মর দুরবস্থা দেখে সমস্ত নবী রসুল পয়গাম্বরগণ খোদা বাঁচাও বাঁচাও, পানি দাও পানি দাও, সবাই কাঁদবে। একমাত্র উলুল আজম পয়গাম্বর যিনি বাড়ি ছাড়লেন, ঘর ছাড়লেন, পড়শি ছাড়লেন, আপনজন ছাড়লেন, ভিটামাটি ছাড়লেন, সুদূর মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুত তাইয়্যিবাতে হিজরত করে চলে গেলেন। শুধুমাত্র একটাই একটাই উদ্দেশ্য ছিল ইসলামী হুকুমত কায়েম করা। যে দেশের মাটিতে আজিজের মতন মানুষ, আমি কোনো দল করি না, আমি কোনো দলের সাপোর্টও করি না, যেখানে ভালো এটাকে ভালো হিসাবে বিবেচনা করি, যেটা মন্দ ওটা মন্দ হিসাবে বলতে চেষ্টা করি। যে দেশের মাটিতে আজিজের মতন মানুষ, বেনজিরের মতন মানুষ, কেসে নেই, সম্রাটের মতন মানুষ এদেশের মাটিতে বসবাস করে, সরকারি ছত্র ছায়ায় তাদেরকে লালিত পালিত করা হয়, উঁচু পদে তারা অধিষ্ঠিত। এদেশের মাটিতে ইমানের কথা, ইসলামের কথা, আল্লাহর কথা, রাসূলের কথা, শরীয়ত বিরোধী কোনো কিছু হলে মাঠে নামলে আমাদের ট্যাক্সের পয়সা, আমাদের ভ্যাটের পয়সা যারা খেয়ে, যাদের অর্দি পরে, পোশাক পরে, ছেলে মেয়ে লেখাপড়া করায়, জীবনযাপন অতিবাহিত করে, এই সমস্ত লোকগুলো দিয়ে আমাদেরকে রাস্তার ঘাটের মধ্যে পিটাইতে থাকে। ফেকি ছোট ছোট মাসলাগুলো দেখার সুযোগ নাই। এক পতাকার নিচে আসতে হবে, একজনের কথায় উঠা বসা চলাফেরা সবকিছু করতে হবে। তখনই আমরা তখনই আমরা কিছু সুখ শান্তি স্বাচ্ছন্দ্য পাবো। বলেন তো, একজন মানুষের কতগুলো টাকা লাগে? একজন উপজেলার নেতা যদি দুইশো কোটি টাকা বিদেশে পাচার করে, দলীয় কথা বলছি না, বাস্তব কথা বলছি, দুইশো কোটি টাকা যদি সে বিদেশে পাচার করে, তাহলে দেশের মাটিতে কত কোটি টাকার মালিক সে? অফিসে যান, আদালতে যান, যেখানে যান, দুর্নীতি আখড়া। পুলিশের লোক বলেন, র্যাব বলেন, স্পেশাল ব্রাঞ্চ বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, বলেন তো বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট একটা দেশের নাম হলো ভৌগোলিক সীমারেখায় বাংলাদেশ। এই দেশের চারদিকটা যে চৌহদি আছে, এখানে কারা পাহারা দেয়? এই দেশে যে ইয়াবাগুলো ঢুকছে, মাদক আসক্ত হচ্ছে, দুর্নীতি বাড়ছে, ব্যভিচারী বাড়ছে, নৈতিকতার চরম পরম অবক্ষয়। এই খারাপিগুলো আসমান থেকে ফেরেশতারা নিয়ে আসে, জিন জাতি নিয়ে আসে। ওরা কারা? হ্যাঁ, বাংলাদেশের মাটিতে খুদ খাওয়া কিছু পাঁচাটা গোলাম। আমরা তাদের লেখাপড়ার উপর ঝাড়ু মারি, আমরা তাদেরকে ধিক্কার দেই, ধুৎকার দেই। তাদের কথা মানা তো দূরের কথা। এদেশের মাটিতে পঁচানব্বইয়ের কাছাকাছি মুসলমান। কাজে এখানে তুমি যা কিছু করতে চাও শান্তিতে থাকতে পারবা না। এদেশের মানুষ রাস্তায় নামায় শিখেছে। চরমনাই মরসুম পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির ওই কথা, নিয়তে খুলুস, হিম্মতে খুলুস, তরবিয়তে খুলুস, এই চার খুলুস দিয়া ইনশাআল্লাহ আমরা কাজ করতে রাজি আছি না? সুতরাং একটাই কথা, মাফ কার দো, মাফ কার দো, নিজেকে নিজে ছোট বারো ভাবো। বাইতুল মোকাররমের খতিব মাওলানা উবাইদুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি সাথে আমার কিছু টুকটাক সম্পর্ক ছিল। হযরত একবার বিএনপির আমলে বলেছিলেন ঢাকাতে যে সারা পৃথিবীতে যারা হর্তা কর্তা ধর্তা, যারা পৃথিবীকে চোখ রাঙিয়ে শাসন করতে চায়, এদেশের মাটির যারা অনেক কিছু করতে চায়, সারা পৃথিবীর দেড়শো কোটির উপরে মুসলমান যদি এক জায়গায় দাঁড়িয়ে থুক ফেলে, তাহলে কোথায় আমেরিকা এই থুকের মধ্যে বাঁচতে থাকবে। সুতরাং সাধু সাবধান, সাধু সাবধান। আমি বিনয়ের সাথে বলবো, ওলামায়ে হক, ওলামায়ে হক, পীরে হক, দাওয়াতে হক। আপনি এখন দেখেন, যেখানে যান নিজেকে শুধু বাঁচায়, রিস্ক নিয়ে রাস্তায় নামবে, হক কথা বলবে, হকের প্রচার করবে, প্রসার করবে, বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা ইসলাম শত্রু, মুসলমানের শত্রু, কোরআনের শত্রু, আল্লাহ আল্লাহ রসুলের শত্রু, তাদেরকে ভয় করে না। এটা হলো একমাত্র চরমোনাইয়ের জমাত, যাদের ভক্ত অনুরক্ত মুরিদানের দিকে তাকাইলে আল্লাহ আকবর, একদল লোক তাদের ব্যাপারে হাসরের ময়দানে ঘোষণা করবেন কা আন্নাহুম হাবিবুক। রব্বুল আলামিন একদল মানুষকে দেখা যায় এমন চেহারা সুরতে দেখা যায়, কা আন্নাহুম হাবিবুক, রহমতে দু আলম, রহমতের নবী, করুণার ছবি, দয়ার সাগর, উম্মতের কান্ডারি বল মায়ার পয়গাম্বরের গর্বিত উম্মত আমরা। বলা হয় ফেরেশতারা ঘোষণা করবে, প্রভু একদল মানুষ তো দেখা যাচ্ছে কান্নাহুম হাবিবুক, আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সাথে তাদের মিল আছে। আপনি দেখেন তো, আমি কাউকে মন্দ বলছি না, এটা আমার স্বভাব না, বলি না, আলহামদুলিল্লাহ।
মরহুম পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি থেকে আরো পিছন থেকে আপনি ইতিহাস টানেন, চরমোনাই সিলসিলার একজন সামান্যতম মানুষ, তার চেহারা, তার সুরত, তার সিরত, তার আখলাক আলহামদুলিল্লাহ উত্তম না? এইটাই তো প্রমাণ করে যে সমস্ত ওলামায়ে হক, পীরে হক, যাদের ভক্ত অনুরক্ত দিকে তাকাইলে রহমতে দু আলমের সুন্নার সাথে কিছু মিলজুল খায়, তারাই তো জগতে ভালো মানুষ। সুতরাং আমি বলবো আল্লাহ পাক আজকে দেখেন এই চিটাগাং ভাষায় বলে জ্বর পরের, কি বলে জ্বর পরের, তো এই অবস্থায় আমরা অনাকাঙ্ক্ষিতভাবে এমন একটা সুন্দর একটা স্পেস পেয়ে গেলাম, এটা আল্লাহ পাকের শুকরিয়া। তাহের ভাই বখতিয়ার ভাড়া বাড়ি, আমার সাথে ভালো খাতির মহব্বত। তাহের ভাই বলেন যে হুজুর অনেক কিছু বাধা বিঘ্ন ছিল, তারপরও কিভাবে আলহামদুলিল্লাহ এটা আমরা করতে পারলাম। এবং তারাও মনে করে, আমরাও দিল থেকে দোয়া করি। দেখেন আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে একজন ফল বিক্রেতা, সে যদি ইচ্ছা করে সে ভালো ব্যবসায়ী হতে পারে না? পারে। অথচ একজন ফল বিক্রেতা সে ফল নিয়ে বসে আছে আপনাকে পচা ফল ধোকা দেওয়ার জন্য। মাছওয়ালা মাছ নিয়ে বসে আছেন, আপনাকে দেখায় উপরে ভালো মাছ, নিচের থেকে পচা মাছ দিয়ে দেয়। গোশতওয়ালা গোশত নিয়ে বসে আছে, আপনাকে খাবলা দিয়া ধরবে আর চর্বিগুলো দিয়া দিবে। করেনি? ওরা কারা? ওরা তো আমাদের ভাই, ওরা আমাদের ভাই, আমাদের বন্ধু। তাদেরকে মন থেকে ধিক্কার দিব না, আদর করব, সোহাগ দিব, স্নেহ দিব, মায়া দিব, মমতা দিব। তখনই তারা হক পথে, শরীয়তের পথে, আল্লাহ ভীতি তাদের মধ্যে আসবে। আল্লাহ পাকের সামনে আমরা কি নিয়ে দাঁড়াবো? আমার ঘর, আমার বাড়ি, আমার ক্ষেত, আমার খামার, আমার ব্যবসা, আমার টাকা পয়সা, আমার গাড়ি, আমার বাড়ি, আমি সব কিছুকে ছিন্ন ছিন্ন করে ইনফিসালে রোহ আনিল জাসাদ, আমার শরীর থেকে রুহটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে যাবে। কেউ আমাকে মানুষ বলবে না, মৃত লাশ বলবে। দরাদরি জড়াজড়ি করে বন্ধুগণ গোসল দিবে, চার বাঁধ তিন বান্ধের আসামি করে সবচেয়ে দামি না সবচেয়ে সস্তা কাপড় দিয়ে মাথায় বাদ দিব, বুকে বাদ দিবে, পায়ে বাদ দিবে, দরাদরি জড়াজড়ি করে কবর দেশে শোয়াইবে। বলবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
ওই সময় বলা হয় মৃত মানুষ ডাকতে থাকবে, আমার ছেলে কই, আমার মেয়ে কই, আমার স্ত্রী কোথায়, আমার আপনজন কোথায়, যাদের জন্য শরীরের তাজা রক্তকে ঘাম করে ঝরাইলাম, হায় হায় কি অবস্থায় আছি। সে যদি আল্লাহর হুকুমের খেলাপ করে নাই, আল্লাহ রসুলের সুন্নাহর বিরোধিতা করে নাই, হাত তালেম কান চেষ্টা করছে হাঁটি হাঁটি পা পা করে আমল করার জন্য, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা সুসংবাদ দাও, তার কোনো ভয় নাই, দুশ্চিন্তা নাই, কোনো ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নাই। বরং আল্লাহ পাক বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। বান্দা, তোমার কোনো ভয় নাই, আমি যেমন পৃথিবীতে তোমার অভিভাবক ছিলাম, তোমার বাড়ি ছাড়লা, ঘর ছাড়লা, সব কিছু ছেড়ে তুমি অসহায় বেচারা বেসাহারা হয়ে নিঃস্ব হয়ে তুমি কবরে মেহমান হয়েছ, আল্লাহ বলেন আমি তোমার অভিভাবক। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করুক।